হ্যালো দর্শক বন্ধুরা, তোমাদের মধ্যে যারা সামাজিক বিজ্ঞান বা সোশ্যাল সায়েন্স নিয়ে আগ্রহী কিংবা যারা সহজ এবং স্বল্প খরচে একটি সম্মানজনক স্নাতক ডিগ্রি নিতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজ আমরা জানব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BSS অর্থাৎ Bachelor of Social Science degree pass course সম্পর্কে বিস্তারিত তথ্য। তো বন্ধুরা, প্রথমে জেনে নেব BSS ডিগ্রি পাস কোর্স কি। BSS বা ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স একটি 3 বছর মেয়াদী ডিগ্রি কোর্স, যেখানে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ নানা সামাজিক বিজ্ঞানভিত্তিক বিষয় পড়ানো হয়। এই কোর্সটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত হয় এবং দেশের প্রায় সব কলেজেই এই ডিগ্রি করার সুযোগ রয়েছে। অর্থাৎ আপনার বাড়ির পাশের কলেজেই এই কোর্সটি করতে পারবেন। এরপরে রয়েছে BSS ডিগ্রিতে যেসব বিষয় পড়ানো হয়, যে কলেজে যে বিষয় অফার করে তার উপর ভিত্তি করে পছন্দ করতে হয়। অর্থাৎ সব কলেজে সব বিষয় থাকে না, তাই আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজে আগে যোগাযোগ করে দেখে নেবেন কোন কোন বিষয় রয়েছে। তো সাধারণত যে বিষয়গুলো থাকে সেগুলো হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, সমাজকর্ম, জনসংখ্যা বিজ্ঞান, মনোবিজ্ঞান, নৃবিজ্ঞান, এটি কিছু কিছু কলেজে থাকে। এরপর শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন, বন্ধুরা এটি কিন্তু বিরল। বন্ধুরা, সাধারণত কিন্তু দুটি বিষয় থাকে, একটি প্রধান এবং আরেকটি সহায়ক, অর্থাৎ আপনি দুটি বিষয় চয়েস করতে পারবেন। এরপরে জানব ভর্তির যোগ্যতা। যে কোনো বিভাগ থেকে আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ করেন তাহলেই আবেদন করতে পারবেন। আপনার ন্যূনতম জিপিএ 2.0 হলেই হবে। ভর্তি হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন আবেদন প্রক্রিয়ার মাধ্যমে। তো বন্ধুরা, এবার জানব কোর্সের সময়কাল ও কাঠামো সম্পর্কে। সময়কাল হচ্ছে মোট 3 বছর। প্রতি বছরেই ফাইনাল পরীক্ষা সম্পন্ন হবে এবং আপনি এক ক্লাস এগিয়ে যাবেন। এখানে থিওরি ক্লাস, অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষা অন্তর্ভুক্ত রয়েছে। এরপরে চাকরি ও কেরিয়ার সম্ভাবনা কেমন সেটি জানব। প্রথমে রয়েছে বিভিন্ন সরকারি চাকরি যেমন BCS, জেনারেল ক্যাডার। এরপর রয়েছে সমাজসেবা অধিদপ্তর, পল্লী উন্নয়ন, প্রশাসনিক বিভাগ, ইউনিয়ন পর্যায়ে সরকারি অফিস সহকারী বা কর্মকর্তা ইত্যাদি। এরপর রয়েছে বিভিন্ন বেসরকারি চাকরি যেমন এনজিও, গবেষণা প্রতিষ্ঠান, মিডিয়া ও সাংবাদিকতা, মানব সম্পদ বিভাগ। এরপর রয়েছে কন্টেন্ট রাইটার, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, বিভিন্ন চাকরি। এরপরে জানবো এখানে উচ্চশিক্ষার কোনো সুযোগ রয়েছে কিনা। পাশ কোর্স শেষে মাস্টার্স ইন সোশ্যাল সায়েন্স অর্থাৎ MSS করা যায়, কিংবা শিক্ষাবিজ্ঞান BEd করে শিক্ষকতা করতে পারবেন। পরবর্তীতে প্রফেশনাল কোর্স বা MPA, masters in public administration ইত্যাদিও করতে পারেন চাইলে। এরপরে আমরা আসব কেন আপনি BSS degree করবেন। প্রথমেই রয়েছে স্বল্প সময়ে একটি স্নাতক ডিগ্রি অর্জন করার জন্য। দ্বিতীয়ত, তুলনামূলক সহজ বিষয়বস্তু, BCS সহ অন্যান্য পরীক্ষা প্রস্তুতির উপযুক্ত, সামাজিক সমস্যা এবং রাষ্ট্রচিন্তা সম্পর্কে বাস্তবিক জ্ঞান অর্জন, উচ্চশিক্ষার সুযোগ খোলা, বিভিন্ন কারণে আপনার এই কোর্সটি করা উচিত। এরপরে আসবো কিছু গুরুত্বপূর্ণ পরামর্শে। ভর্তির আগে ভালোভাবে দেখে নাও তোমার পছন্দের বিষয় তোমার কলেজে আছে কি না। বিষয় নির্বাচন করো নিজের আগ্রহ ও ভবিষ্যতের ক্যারিয়ারের কথা মাথায় রেখে। নিয়মিত ক্লাস ও প্রস্তুতি নাও। পাস কোর্স হলেও গুরুত্ব কিন্তু এখানে কম নয়। এবার কিছু শেষ কথা বলে নেব। BSS পাস ডিগ্রি একটি শক্ত ভিত। সঠিকভাবে ব্যবহার করলে এখান থেকেই তোমার ভবিষ্যৎ গড়া সম্ভব। সরকারি চাকরি, এনজিও, গবেষণা বা উচ্চশিক্ষা সব জায়গাতেই এই ডিগ্রির চাহিদা আছে। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং তোমার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটিও লিখে জানাও। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভালো থেকো, নিয়মিত পড়াশোনা করো এবং কেরিয়ার গড়ার পথে এগিয়ে চলো। ধন্যবাদ।